হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা স্কুটি, এটা হইলো Brugman Suzuki কোম্পানির। তো এটার আজকে আমরা ফুল স্পিড উঠাইয়া দেখবো যে কতক্ষণ পর্যন্ত এটার হাইয়েস্ট স্পিড উঠে। তো এটা টোটাল রানিং হয়েছে 27,000 কিলোমিটার, আপনারা দেখতে পারবা। তো বর্তমানে এটার ফুল স্পিড দিয়া দেখবো যে এটা কতক্ষণ স্পিড হাইয়েস্ট উঠে, 27,000 কিলোমিটার চলার পরে কতক্ষণ স্পিড উঠে হাইয়েস্ট, ওটা আজকে আমরা দেখবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, স্কিপ করবা না। আমি এখনো পর্যন্ত পুরো টানিতাম পারি না, রাস্তা একটু খারাপ আছে তার কারণে। তো আমি পুরা ফুল স্পিড উঠাইবার চেষ্টা করবো। এখনো পর্যন্ত আবু পুরা স্পিড উঠাইতাম পারছি না, রাস্তাটা তো খারাপ, রাস্তা খারাপ হওয়ার কারণে পুরা স্পিড উঠানি যান না। আমি এখন চেষ্টা করবো পুরা স্পিড উঠানি যায়নি, এখনো পর্যন্ত পুরা স্পিড উঠাইতাম পারছি না। এখন একটু খালি জায়গা দেখি আর দেখি চেষ্টা করি উঠানি যায়নি। তো চেষ্টা করি আর দেখি পুরা উঠানি যায়নি। বর্তমানে গাছ পুরা আমি উঠে উঠে পুরা স্পিড উঠাই দিছি। তো বর্তমানে দেখতে পারবা হাইয়েস্ট স্পিড 96 পর্যন্ত উঠেছে।